সৃষ্টি ও বিনাশের এই মহাবিশ্বে যুগে যুগে ন্যায় ও অন্যায়ের সংঘর্ষ ঘটেছে। অন্ধকার যখন মানব সমাজ, ঋষি, মুনি ও দেবতাদের গ্রাস করতে উদ্যত হয়েছে, তখনই জগৎজননী, মহাশক্তি, আদিশক্তি Devi Durga আবির্ভূত হয়ে বিশ্বকে মুক্তি দিয়েছেন। মহিষাসুর বধের কাহিনী শুধু একটি পৌরাণিক যুদ্ধ নয়, এটি আলো অন্ধকার, ধর্ম অধর্ম, সত্য মিথ্যার অনন্ত দ্বন্দ্বের প্রতীক।
এককালে দানবকুলে জন্ম নেয় মহিষাসুর। তার পিতা রম্ভ নামক দানব, যিনি এক গরুর সঙ্গে মিলনে জন্ম দিয়েছিলেন অর্ধমানব অর্ধমহিষ এই ভীষণ শক্তিশালী সন্তানকে। জন্ম থেকেই মহিষাসুর ছিল অতীব বলবান। সে কঠোর তপস্যায় ব্রহ্মাকে সন্তুষ্ট করে। সহস্র বছর ধরে ধ্যানস্থ হয়ে কেবল অগ্নি ও বাতাস ভক্ষণ করে সে একাগ্রচিত্তে ব্রহ্মার আরাধনা করে। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে বর দেন। মহিষাসুর বলে, হে প্রজাপতি, আমি চাই দেব, দানব কিংবা মানুষ কেউ যেন আমাকে বধ করতে না পারে। ব্রহ্মা বলেন, তোমার মৃত্যু এক নারীর হাতে নির্ধারিত হবে। মহিষাসুর মনে মনে হেসে ওঠে। সে ভাবে, নারী তো দুর্বল, কোমল, ভীরু, তার দ্বারা এমন এক পরাক্রান্ত অসুরকে কে বা কখনো হত্যা করতে পারে? এই ভ্রান্ত অহংকারই তার পতনের বীজ রোপণ করে।
বরলাভের পর মহিষাসুর হয়ে ওঠে অদম্য। দানবসেনা সমেত সে স্বর্গ আক্রমণ করে। দেবরাজ ইন্দ্রের বজ্রকেও সে পদদলিত করে। বায়ু, অগ্নি, বরুণ কেউ তার সামনে টিকতে পারে না। দেবতারা একে একে পরাজিত হয়ে পালিয়ে যায়। মর্তে, পাতালে, স্বর্গে সবখানে মহিষাসুরের জয় জয়কার। ঋষিদের যজ্ঞ নষ্ট হয়, সাধুদের তপস্যা ভঙ্গ হয়, মানব সমাজে ভয় ও অশান্তি ছড়িয়ে পড়ে। অসুররাজ স্বর্গ সিংহাসনে বসে নিজেকে তিন লোকের অধিপতি ঘোষণা করে।
পরাজিত দেবগণ শ্রী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে ছুটে যান। তারা সব দুঃখ বেদনা জানিয়ে বলেন, হে প্রভু, মহিষাসুর আমাদের পরাজিত করেছে, তার বরদানে আমরা অক্ষম, নারী ব্যতীত কেউ তাকে বধ করতে পারবে না, আমাদের উদ্ধার করুন। তখন তিন মহাদেব ও অন্যান্য দেবতা ভীষণ ক্রোধে উদ্দীপ্ত হয়ে তাদের তেজ প্রক্ষিপ্ত করেন। সেই তেজ একত্রিত হয়ে সৃষ্টি করে এক মহাজ্যোতি, যার দীপ্তি অসহ্য, যার শক্তি অসীম।
সেই তেজরাশি থেকে জন্ম নিলেন মহাশক্তি, আদ্যাশক্তি, বিশ্বজননী Devi Durga. তার দেহ জ্যোতিষ্কের মতো দ্যুতিময়, তেজে প্রজ্বলিত, রূপে অনিন্দ্য সুন্দর।
প্রত্যেক দেবতা তাকে অর্পণ করলেন নিজেদের অস্ত্র। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, বায়ু দিলেন ধনুক বাণ, অগ্নি দিলেন খড়গ, যম দিলেন দণ্ড, বরুণ দিলেন পাঞ্জর, হিমালয় দিলেন সিংহ, যাকে দেবী বাহন করলেন। অস্ত্রশস্ত্রে সজ্জিতা দশভুজা দেবী তখন অদ্ভুত গম্ভীর কণ্ঠে ধ্বনি তুললেন, অধর্মের বিনাশ এবং ধর্মের প্রতিষ্ঠার জন্য আমি আবির্ভূত হয়েছি।
দেবীর আবির্ভাবের সংবাদ মহিষাসুরের কানে পৌঁছল। সেই প্রথমে উপহাস করল, এক নারী আমার বিরোধিতা করবে? এ অসম্ভব। কিন্তু যখন সে দেবীর মহিমা ও তেজ দেখল, তখন ভীষণ ক্রুদ্ধ হয়ে বিশাল সেনা প্রেরণ করল। দেবী সিংহবাহিনী সমেত রণক্ষেত্রে প্রবেশ করলেন। চারিদিকে শঙ্খধ্বনি, ঢাকঢোল, জয়ের স্লোগান। দেবীর কণ্ঠে বজ্রসম গর্জন, এসো মহিষাসুর, আজ তোমার অহংকারের অবসান হবে।
প্রথম দিনে অসুর সেনাপতি চিক্ষুর, চামর, মহিষাসুরের অনুগত বহু যোদ্ধা দেবীর হাতে বিনাশপ্রাপ্ত হল। দেবীর ধনুকের বাণে, ত্রিশূলের আঘাতে রক্তধারা প্রবাহিত হল। পরের দিন থেকে শুরু হল ভীষণ রক্তক্ষয়ী যুদ্ধ। দেবী কখনো চণ্ডী, কখনো চামুণ্ডা, কখনো কালী রূপে প্রকাশ পেলেন। অসুরদের লাশে রণক্ষেত্র ভরে গেল। দেবীর হাসি ছিল বজ্রনিনাদ, তার চোখ জ্বলছিল অগ্নিশিখার মতো। নবদিন ধরে চলল এই ভীষণ সংঘর্ষ। প্রতিদিন অসুররাজ নতুন কৌশলে দেবীকে আক্রমণ করলেও প্রতিবারই পরাজিত হল।
দশম দিনে মহিষাসুর নিজেই রণক্ষেত্রে অবতীর্ণ হল। সে একে একে নানা রূপ ধারণ করল। গজরূপে এসে দেবীর সিংহকে আক্রমণ করল। সিংহরূপে গর্জে উঠল। বাঘ, পর্বত, অরণ্যের মতো ভয়ঙ্কর আকার নিল। শেষে সে তার আসল রূপ মহিষরূপে দেবীর দিকে ধেয়ে এল। তার গর্জনে তিন লোক কাঁপতে লাগল। দেবতারা আকাশ থেকে ভীতচিত্তে এই ভীষণ যুদ্ধ প্রত্যক্ষ করছিলেন।
মহিষাসুর তাণ্ডব নৃত্য শুরু করল। সে কখনো দেহ ফেলে মানুষরূপ নিল, আবার সঙ্গে সঙ্গে বিশাল মহিষ হয়ে উঠল। দেবী অবিচল, অটল, স্থির। অবশেষে দেবী তার পাদপ্রহার দিয়ে মহিষাসুরকে মাটিতে ফেলে দিলেন। ত্রিশূলবিদ্ধ করে তার দেহ ভেদ করলেন। মহিষাসুর তখন অর্ধমানবরূপে বেরিয়ে আসতে চাইল, কিন্তু দেবীর খড়গে মুহূর্তে তার মস্তক ছিন্ন হল। মহিষাসুরের দেহ নিথর হয়ে পড়ল, অসুররাজ বিনাশপ্রাপ্ত হল। আকাশ ভরে উঠল দেবতাদের জয়ধ্বনিতে। জগন্মাতা দুর্গা দেবী কি জয়, Mahishasura Mardini কি জয়। দেবরাজ ইন্দ্র পুনরায় সিংহাসনে বসেন। ঋষিদের যজ্ঞ ফিরল, ধর্ম পুনঃপ্রতিষ্ঠা হল, মর্তে শান্তি ফিরল। দেবতারা স্তব করতে লাগলেন, হে দেবী, তুমি বিশ্বজননী, তুমি আদিশক্তি, তোমার কৃপায় ধর্ম প্রতিষ্ঠিত হয়, অধর্ম বিনাশ পায়। যুগে যুগে তুমি অবতীর্ণ হয়ে মানবতাকে রক্ষা করবে। মহিষাসুর বধের কাহিনী কেবল পৌরাণিক যুদ্ধ নয়, এটি এক অনন্ত বার্তা।
সত্য সর্বদাই জয়লাভ করে, ন্যায় সর্বদাই প্রতিষ্ঠিত হয় এবং মায়ের শক্তি সর্বশ্রেষ্ঠ। Devi Durga তাই শুধু দেবতাদের নন, সমগ্র মানবজাতির আশা, ভরসা ও শক্তির প্রতীক।